প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমার সবা সবার স্বাগতম। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমি ভূগোলের চ্যাপ্টার ওয়াইজ দুই নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি। এগুলো করলে অবশ্যই মাধ্যমিকে তোমরা কমন পাবে। আগে অনেকগুলো চ্যাপ্টারের দুই নম্বরের আমি ভিডিও দিয়েছি, যদি তোমরা না দেখে থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে দেখে নেবে। আজকে আমি প্রাকৃতিক পরিবেশের দুই নম্বরের কিছু সাজেশান নিয়ে এসেছি, তাই আমার অনুরোধ ভিডিওটাকে না টেনে পুরোটা দেখবে এবং ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবে, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে আরও এরকম সাজেশানের ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আগের ভিডিওতে আমি বলে দিয়েছি কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে, তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। এবার আমি এখানে বলছি, দেখো ভারতের অবস্থান থেকে কি কি প্রশ্ন দিয়েছি। ভারতের কতগুলি রাজ্য উপকূল রেখায় রয়েছে, ছিটমহল কি, ভারতের সীমানা নির্দেশ করো, করিডোর কি, এই কটা প্রশ্ন করলেই চলবে। এবার ভূপ্রকৃতি থেকে দিয়েছি দুন কি, ভাবর কি, কারেয় কি, মালনাদ কি, ময়দান কি, আকসাই চিন কি, তাল কি, ডুয়ার্স কি, চিল্কা কি, কয়াল কি, ডেকান ট্র্যাপ কি, রোহি অঞ্চল কি, মরুস্থলী কি, এই কটা প্রশ্ন করলে বহু প্রকৃতি থেকে কমন পেয়ে যাবে। তারপর আসছি আমরা জলসম্পদ। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কী, প্লাবন খাল কী, নিত্যবহ খাল কী, উত্তর ভারতে নলকূপ প্রাধান্য বেশি কেন, জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্য কী, এটুকু করলেই চলবে। তারপরে আমরা আসছি দেখো জলবায়ুতে। জলবায়ুর প্রশ্ন, লু কি, আধি কি, অম্লবৃষ্টি কি, আশ্বিনের ঝড় কি, কালবৈশাখী কি, পশ্চিমী ঝঞ্ঝা কি, মৌসুমি বিস্ফোরণ কি। তারপর আসছি মাটিতে। বধ্যভূমি কাকে বলে, রেগুর কি, ঝুম চাষ কি, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি, ভাবর ও তরাই কি। তারপরে আসছি আমরা স্বাভাবিক উদ্ভিদে। কৃষি বনসৃজনের উদ্দেশ্য লেখো, অরণ্য সংরক্ষণ কি, যৌথ বনব্যবস্থা কি, আলপীয় উদ্ভিদ কি, সামাজিক বনসৃজনের উদ্দেশ্য কি। এই কটা প্রশ্ন করলে এই দুই নাম্বারের প্রশ্নের কমন পেয়ে যাবে। ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে তোমরা এই কটা প্রশ্ন করলেই তোমরা আশা করি কমন পেয়ে যাবে। নেক্সট দিন আমি আবার নতুন নতুন দুই নাম্বারের প্রশ্ন নিয়ে আসব।